আমরা দেশ স্বাধীন করেছি রক্তের বন্যা দিয়ে। আবু সাইদের মতো ছাত্র বুক পেতে গুলি বরণ করে শাহাদতের তামান্না গ্রহণ করে রক্তের বন্যা বসায়া দিয়া দেশকে স্বাধীন করেছি। যদি আসতে হয় বুঝে শুনে আসতে হবে। আমরা জুতার মালা নিয়ে প্রস্তুত আছি, আগে জুতার মালা পরাবো, আয়নাঘরে ঢুকাবো, তারপরে আমরা ফাঁসিতে ঝুলাবো। জোরে বলেন, ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ!
জনের কথাই বলবো, সব বাদ দিলাম। দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ, ওনাকে যেই পরিমাণ টর্চারিং করেছে, যদি এই বিচারটাই করা হয়, নিচের লেভেলের বাটপার থেকে শুরু করে নিয়া একদম উপরের লেভেলের স্বৈরাচার ম্যাডাম পর্যন্ত বাংলার জমিনে ফাঁসি ছাড়া কিচ্ছু হবে না। অতএব আমরা চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, অবশ্যই আমাদের বিচার বাংলার জমিনে করতে হবে। যেরকম ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত বিচার না হবে, ফাঁসি না হবে, নির্দোষ ওলামায়ে কেরাম যাদের পায়ের মধ্যে চুমা দেওয়ার জন্য হাজারো লক্ষ ছাত্র পাগল সুযোগ পায় না, এই উলামায়ে কেরামকে বেইজ্জতি করেছে, হ্যান্ডকাফ লাগায়া টেনে হেঁচড়ে গরু ছাগলের মতো নেওয়া হয়েছে। পরিষ্কার বলছি, বিচার করতে হবে এবং ফাঁসি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফাঁসি না দিবে, আমাদের কলিজা শীতল হবে না। যেরকম ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! আলিম ওলামা যেখানে, আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর!
যে পরিমাণ কষ্ট ওলামায়ে কেরামকে দিছে, এরপরে এই আমাদের আবার নতুন ষড়যন্ত্র আরম্ভ হয়েছে দেশে। কদিন আগে সচিবালয়ে আগুন লাগছে ঢাকা, আপনারা জানেননি? এগুলা কে করছে না করছে সব জানা প্রকাশ হয়ে গেছে। অরাজকতা সৃষ্টি করে দিয়ে দেশে কেমনে শর্ট করে ঢুকা যায়, কথা কয় না। এরপরে আবার নতুন আরেকটা মানে ষড়যন্ত্র, ইসকন সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন, এটা জঙ্গি সংগঠন, 16 বছর যাবৎ এরা মিছিল মিটিং করে নাই। এখন ম্যাডাম গেছে, এখান থেকে সুইচ টিপ দেয়, এরা লাফায়, মিছিল করে, মিটিং করে, কিভাবে একটা অরাজকতা সৃষ্টি করে দিয়ে দেশে চট করে ঢুকা যায় এমন ব্যবস্থা করতেছে। কশিন কালো হবে না, স্বপ্ন পূরণ হবে না। জোরে বলেন, ঠিক কিনা? আমি হিন্দুত্ববাদী বললাম কেন? আর আপনার ইসকন সংগঠনকে জঙ্গি বললাম কেন? আপনার নেত্রকোনা জেলার একজন ইমামকে গুম করে শহীদ করা হয়েছে, এরা করছে ইসকন সংগঠন। সিলেটের একজন ইমাম কেন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল ইসকন সংগঠন নিয়ে, ওনাকে গুম করে শহীদ করে দেওয়া হয়েছে। ফরিদপুরের ঘটনা, ভাইরাল ঘটনা সকলেই জানে, এটা ইসকন সংগঠন করেছে। কয়েকদিন আগেও চট্টগ্রামের একজন আইনজীবী, মুসলমান আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দা দিয়া কুপিয়ে হত্যা করেছে ইসকন সংগঠন। জোরে বলেন, ঠিক কিনা? তাহলে এরা যে জঙ্গি আর প্রমাণ করতে হবে না, প্রমাণ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আর বাহানা করে লাভ নাই, তারা যে জঙ্গি প্রমাণ হয়ে গেছে।
سألهم خزنتها ألم يأتكم نذير؟
এখানে কেরাইলে উলামায়ে কেরাম ওয়াজ করছইন না, তখন বান্দা কিতা কইব, এরপর অংশ আল্লাহ নিজে কইছে, সুবহানাল্লাহ বলা।
قالوا بلى قد جاءنا نذير।
আরো জোরে কন।
প্রভু, হ্যাঁ, সংবাদদাতা গিয়েছিল, পয়গাম্বররা গিয়েছিল, লক্ষাধিক পয়গাম্বররা দাওয়াতের কাজ নিয়ে গিয়েছিল। আল্লাহ, ঢাকা থেকে উলামায়ে কেরাম এসে বয়ান করেছিল। আল্লাহ, মাইকের আওয়াজ আমার কানে গেছিল, আমি অনর্থক সময় নষ্ট করেছিলাম, ভয় নাই। যদি গিয়া বসতাম গো, আজকে অনেক নেকের অংশীদার হয়ে যেতাম। আল্লাহ, দাওয়াত ও তবলিগওয়ালা ভাইয়েরা, আমরা দুয়ারে দুয়ারে, দোকানে দোকানে, মসজিদে মসজিদে গাট্টি লইয়া বদনা লইয়া গিয়েছিল। আমরা গাট্টি চুরা বদনা চুরা কয়া তাড়াই দিছিলাম।
আরো জোরে কন।
এখন বুঝেছি, আর জীবনে এমন হবে না গো। মেহেরবানি করে আল্লাহ আবার দুনিয়া পাঠাইয়া দাও। আল্লাহ বলবেন, কাল্লা,
তাকিদ দেয়া কইছে, কাল্লা, কখনো দুনিয়া আর পাঠানো হবে ঠিক কিনা?
ভাইয়েরা আমার, এজন্য আসুন, এই পৃথিবীতে আমাদেরকে আর দেওয়া হবে না দ্বিতীয়বার। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের সকলকেই মরতে হবে। মরণ যদি আসে, কোথাও লুকানোর জায়গা নাই। আজরাইল আসলে কি কোথাও লুকানোর জায়গা আসেনি? ফালাইবার জায়গা আসেনি? না। এতক্ষণ আমি গুছাই নিয়ে আসছি আমার কথাটা বোঝানোর জন্য। আল্লাহ আজকে আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, "আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত", কোথায় পালাবে মরণ থেকে, কোথায় ভাগবে মরণ থেকে? এরপর অংশে আল্লাহ নিজে ব্যাখ্যা কইরা বলেন, "ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা", যদিও তোমাকে লোহার নির্মিত দুর্গে রাখা হয়, কামরার ভিতরে রাখা হয়, এমন একটা রুম বানাইছে, যে রুমের মধ্যে মানে দরজাও নাই, জানালাও নাই, ছিদ্রও নাই, বাতাস ঢুকার ক্ষমতা নাই, এমন একটা রুমের ভিতরে আটকায়া রাখলেও সেখান থেকেও আজরাইল আনার ক্ষমতা আছে নি? আজরাইলের পাকড়াও যে কেউ আসতে পারবে না। এজন্য ভাইয়েরা আমার, যখন সময় হবে আজরাইল চলে আসবে, 1 সেকেন্ড আগেও নয়, 1 সেকেন্ড পরেও নয়, যথা সময়ে তাবা দিব, যথা টাইমে।
কথা কও না। আমার কথা না, কার কথা? আমি এতক্ষণ তো আয়াত কইছে, বানাই কইছে না কিতা? তা আপনার আওয়াজ কম লাগে, জোরে কন, আল্লাহু আকবার।
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
যখন মরণের সময় হবে রে বান্দা, 1 সেকেন্ড আগেও মালাকুল মউত আসবে না, 1 সেকেন্ড পরেও আসবে না। যখন সময় হবে তখন মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে। অতএব ও কান্দারগাঁওয়ের মানুষ, ফিরে আনো হুশ। কোন সময় রুহুটা থাকতে, রুহুটা চইলা গেলে আফসোস করলেও কাজ হবে না।